আব্বুরে কি দেখো? একটু এদিকেও তাকাও। সবুর করবো। তুমি কি দেখো? উট পাখি?
না, ইমো ইমো
ইমো পাখি?
এই যে পানি, তোমার পানিটা বলো।
না, ও পানি। আব্বু কই যাচ্ছ?
বিদেশি
বলছি আপনারা আব্বু ওইখানে একটা প্রাণী আছে যেটা চিনি না, তুমি দেখ, তুমি দেখ, দেখা মনে ওই জায়গায়।
কোথায়?
আগে না, আগে এই দিক দিয়ে দেখে আসো।
ওই যে বিদেশি আইছে, বিদেশি দেখবা?
ওটা আরো বেশি বড় মনে হয়।
দুইটা সাপ মনে ওটা বেশি বড় না। ওরা কি জানি খাইছে, মুখে বলে যে ওই যে দেখছো,
দুইটা আছে সাপ, আমরা ওইবারকে দেখছিলাম একটা লোকনো ছিল।
আবু কেমনে দেখছো বেড়া দিছে কেমনে?
হয়েছে হয়েছে হয়েছে, চলো চলো চলো, উঠাইছি। আব্বু এটার নাম কি বলো? গড়িয়াল।
দেই না
গড়িয়াল তুমি দেখবা? দেখাও দেখাও ওরে দেখাও। তুমি দেখতে পাচ্ছ না? একটু দেখাও ওরে নিয়া। আব্বু দেখছো গড়িয়াল?
কুমিরের মতো গড়িয়াল, ওই যে নড়ে
ওই যে ওই যে ভিতরে একটা আছে, এই যে লড়তাছে লড়তাছে।
গড়িয়াল, গড়িয়াল যায় যায়, ওই যে একটা যাইতে আছে,
হ্যাঁ আব্বু যাইতাছে গড়িয়াল।
দেয়াটা ওই যে দেখছি তো সাপ, ওই যে একটা নিচে গেছে মনে হয় খাওয়ার লেগে, ওই যে একটা অজগর সাপই ধরছে, দেখছো?
কি ধরছে?
টানা দৌড়ছে ওই সাইডে
ওই মা কি ফেনা রে বাবা, ফোনা জাগাইছে কেমনে? এটা দেখতে তো মজা। আর এটা কি জানি খাচ্ছে,
অতে অজগরটি আসছে রে।
দাঁড়া ওরা ফোনা দেখাই তাই, ফোনা ফোনা।
অজগর অজগর অজগর।
Abrar Hossen কি দেখতে আসছি এখন? কচ্ছপ। কোথায় কচ্ছপ?
এই এদিকে আয়।
হ্যাঁ, কোথায় লুকাইছে? কোথায় কোথায়? ওই যে কচ্ছপ, ওই যে কচ্ছপ, অনেক কচ্ছপ।
দাঁড়ান বসো।
ক্রোকোডাইল দেখছো?
টর্টাইস, টর্ট,
হ্যাঁ
এগুলোতে বাচ্চা কচ্ছপ মনে হয়।
কিছু নাই।
ওইবার কচ্ছপই ছিল, শুধু কচ্ছপ। যে গড়িয়াল, আব্বু দেখছো? এই যে গড়িয়াল। না সাপ না আব্বু, গড়িয়াল। একদম মরার মতো পড়ে আছে, মনে হইতেছে মূর্তি। আমরা ওইবার মনে করছিলাম, বুঝছো?
না এটা লড়ছে তো,
লড়ে এরা, লড়ে।
এটা সাঁতার কাটছে।
এই ওই যে কুমির আছে না, কুমির এরকমের মরার মতো পড়ে থাকে।
কুমির লাভ দিয়ে মহলে দৌড় দেবে। হ্যাঁ এগুলো ছাড়ে দাও। আসো।
এই ছেলে ডরাইলে থাকা, চল যাও।
যাওয়ার দরকার নেই ভিতরে। ফট করে সেটা আরো করবি কোয়া যাবে না।
কি হয়েছে আব্বু? দাও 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 দাও, দেখলে দেখলে। কেন কেন দেখবো না?
মান কি মান কি মান কি
ভয় লাগছে।
হ্যাঁ আব্বু ভয় লাগতেছে।
চলো আব্বা মানকি দেখি, চলো চলো একটু এনে চলো।
হ্যাঁ
না না যাবো না যাবো না যাবো না যাবো না, সরি সরি সরি, দুঃখিত। হনুমান হনুমান আব্বা হনুমান।
আব্বু একটু এদিকে ঘুরে তাকাও। কোনটা হনুমান? ও তাইলে পাল্টাইছে মনে হয়, এটার মধ্যে হনুমান ছিল না। আর ওই এই যে এই যে দেখছি একটা, এইটা, এইটা কি
কত খরগোশ, বড় খরগোশ।
Abrar Hossen? এইগুলা কি আব্বু? খরগোশ দেখতে ভালো লাগে?
মরে গেছে।
কি মরে গেছে।
এটা ক্যাঙ্গারু। লেমুর আছে, লেমুর দেখবো, লেমুর।
এদি এক লাখ।
হুম হুম দেখেছো?
এগুলো কি আব্বু?
এইসব দিয়ে দেখো, এটা আলিশার
হেই, পৃথিবীর অলস প্রাণীগুলো এইটা। হ্যাঁ,
না না হনুমান না, এটা ক্যাঙ্গারু না?
লেমুর, লেমুর।
হ্যাঁ লেমু, ওই লেমু এটা দেখো, ওই কি কি দিছে খাবার দেখছো?
ক্যাঙ্গারু ওই পাশে একটা আছে, ওই পাশে।
আপেল দিছে, ওই যে
আব্বু কেমন লাগে?
বিলাই না মা, এটা এটা লেমুর, লেমুর নাম।
আব্বু ভাল লাগে?
না ভালো লাগে না।
ভাল লাগে না? ভাল লাগে না বলে ছেলের কাছে।
লেজ কত বড় দেখছো?
এটা কি আব্বা? এটা কি? এটা কি লেমুর?
না লেবু না।
এটা প্রাণীর নাম লেবুর, লেমুর, লেমুর।
এই দেখো মা,
ওই ঠিক।
আসো সামনে যাই আমরা। ওই তোমার ইয়ের
এটা ইগল পাখি, ভয় লাগে না।
আব্বু এদিকে এদিকে তাকাও।
কই ইগল আব্বা? সবগুলো সবগুলো আছে আলাদা আলাদা।
ওই পাশে কি পাখি দেখো তো, ঈগলের পাশে কি পাখি? ঈগলের পাশে কি পাখি? আব্বুরে নিয়ে আসো, ওই পাশে আসো। আবরার হোসেনকে নিয়ে আসো।
ওই যে দেখা যাচ্ছে তো উপরে।
ধনেশ আছে, ধনেশ। এটার নাম জানি না আমি যদিও। এই যে
আর কি আছে
অন অন আর দেখামু কি অন সেটাই বুঝছি। আচ্ছা ভিডিও কল দাও, ভিডিও কল দাও।
এই
আর দেয়া যায় না তো বাইক
আর তো আমি তো
গাড়িতে যাওয়া লাগবে।
দুইবার যায় একদিনে, দুই দিন গেছিলাম।
আব্বু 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 রে, এই দেখো ময়না, এই দেখো, এই দেখো ময়না।
ময়না পাখি এটা।
আব্বু, Abrar Hossen,
ময়না দেখতে
ময়না দেখতেছো? ময়না তোমার কাছে ভালো লাগে ময়না দেখতে? ময়না একটু ডাকো, ময়না ডাকো।
তো আলাদা।
ময়না
ময়না কেমন ডাকে? ময়না কেমন করে ডাকে?
ওই যে ডাকে, ও
ডাকতেছে।
হ্যাঁ, এইগুলো দেখাও, ডনেশ দেখাও, ছবি তোলো ডনেশের।
এগুলো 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 ম্যাকো ম্যাকোয়া না কি যেন বলে, এই যে ময়না পাখি।
ওই একটা
কোনটা? এইটা দেখ বাবু।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাই এখানে কাজে আসছে ভাই, ইমদাদ ভাই, এই যে ময়না পাখি দেখেন।
আব্বু, ওইটা দেখা।